আজকে আমরা উত্তরবঙ্গ জুড়ে আদিবাসী সেঙ্গেল অভিযানের পক্ষ থেকে আজকে বিডিওর মারফত, কোনো জেলাতে ডিএমের মারফত, সিএমের কাছে আমরা, মুখ্যমন্ত্রীর কাছে আমরা চার দফা দাবি নিয়ে একটা মেমোরেন্ডাম পেশ করছি। তিনি বলেন যে আদিবাসী ডেভেলপমেন্টের কথা, আদিবাসীর উন্নয়নের কথা, কিন্তু আমরা যেসব সমস্যা তুলে ধরেছি সেই সমস্যা আমরা চাই মুখ্যমন্ত্রী গাজলের সভা থেকে সেটা কড়া বার্তা দিক। সেটা হচ্ছে মাধ্যমিক পাস করার পর যে সাঁওতালি মিডিয়ামের ছেলে মেয়েগুলো ইলেভেন টুয়েলভে ভর্তি হচ্ছে, সাউথে যেতে হচ্ছে, যার ফলে এখানে আদিবাসীদের ছেলে মেয়ে কোথাও না কোথাও তাদেরকে দুর্ভাগ্যের শিকার হতে হচ্ছে, মানে এদেরকে ড্রপ করা হচ্ছে, মানে এদেরকে শিক্ষা জগৎ থেকে তাদেরকে হত্যা করা হচ্ছে। ইলেভেন টুয়েলভে যাতে এখানে সেই সেশন চালু করা হোক ইলেভেন টুয়েলভ, এবং তাদের অধিকার, মৌলিক অধিকার, শিক্ষার অধিকার যাতে তাদের ফিরিয়ে দেওয়া হোক। তার সাথে পশ্চিমবঙ্গে আদিবাসীদের সাঁওতালি মিডিয়ামের কোনো শিক্ষা বোর্ড গঠন করা হয়নি। আমাদের আমাদের ডিমান্ড থাকছে এই সাঁওতালি বোর্ড গঠন করা হোক এবং এটার সাথে সাথে fake S T certificate, fake S T certificate এখানে বেড়েই চলেছে, মানে এখানে জীবিত আদিবাসী যাতে রিজার্ভেশন এবং আদিবাসীদেরকে হত্যা করার সমান। এবং তার সাথে সাথে মুখ্যমন্ত্রীর কাছে এই চিঠিটা এবং এই মেমোরান্ডাম পেশ করতে চাচ্ছি। যদি মুখ্যমন্ত্রী গাজল তিন তারিখে এসে এই ঘোষণা না করে, তাহলে আদিবাসী সেঙ্গেল অভিযানের পক্ষ থেকে পুনরায় পশ্চিমবাংলা বন্ধ ডাকতে বাধ্য থাকবে।